হ্যালো ভিউয়ার্স, আজকে আমি Labanya S&G Family-র একটি নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি গঙ্গা নদী পার হয়ে এক জায়গায় যাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পৌঁছে গেছি খাগড়াঘাট স্টেশনে। তো এখন ঘড়িতে 6টা 17 বাজে, আমাদের ট্রেনের টাইম এখনও হয়নি। একটি জায়গায় বেরোতে যাচ্ছি, কোন জায়গা সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি না, দেখতে থাকুন, অবশ্যই পরে আমি জানিয়ে দেবো কোথায় যাচ্ছি আমরা। আমাদের গাড়ির নাম হলো তিস্তা তোর্সা এক্সপ্রেস, এখনও আসেনি, একটু লেট আছে, তো তার জন্য আমরা একটু অপেক্ষা করলাম এবং তারপরে চেপে পড়লাম। উদ্দেশ্যে হচ্ছে আমাদের গন্তব্যস্থল, যেটা হচ্ছে শিলিগুড়ি, মানে জলপাইগুড়ি স্টেশন। মধ্যরাত্রি 2টো 10-এ আমাদের গাড়ি পৌঁছলো এবং তারপরে আমরা আবার ভোরবেলায় ওখানে বেরোনোর জন্য তৈরি হতে লাগলাম এবং দোকান বাজার সবই মোটামুটি খুলে গেছিলো। আর ভোরবেলায় আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর সামনেই দেখতে পেলাম বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে, আমাদের সাথেও তাই দেখা হয়ে গেল। এবং আমাদেরকে ড্রাইভার ফোন করেছিল যে সে পার্কিং জোনে অপেক্ষা করছে, তাই আমরা জলপাইগুড়ি যে ওভারব্রিজ সেটা পেরিয়ে সেই পার্কিং জোনে যেতে লাগলাম। এখন আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন, অর্থাৎ ড্রাইভারের যে পার্কিং জোনে আসার কথা ছিল সেখানে। তো এখানে ভোরবেলাতে তখন মোটামুটি 5:30 মতো বাজে, তো সূর্যোদয় হয়ে গেছে এবং ভালোই চারিদিকে আলো ফুটে গেছে। আমরা এবার এগোতে লাগলাম আমাদের ডেস্টিনেশন পেলিংয়ের উদ্দেশ্যে। চারিদিকে শুধু পাহাড় দেখা যাচ্ছে, পাশে তিস্তা নদী বয়ে চলছে। পেলিং জায়গাটি বড় সুন্দর, যারা পাহাড় পছন্দ করে তাদের জন্য দুর্গাপুজো, কালী পুজো যখনই হোক, মানে শীত গ্রীষ্ম বর্ষা সবসময়তেই যেন মন টানে পাহাড়ের দিকে। কারণ আমরা তাই পাহাড়ের আকর্ষণে এবং প্রাকৃতিক সৌন্দর্যের টানে বেরিয়ে পড়লাম পেলিংয়ের উদ্দেশ্যে। ওয়েস্ট সিকিমে অবস্থিত পেলিংয়ের সৌন্দর্য কাঞ্চনজঙ্ঘার বিশেষ করে খুবই সুন্দর। প্রায় 4-5 ঘন্টা লেগে যাবে সেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে। প্রতিটা জিনিসেরই আলাদা আলাদা সৌন্দর্য আছে। সমুদ্র যেমন নিজের সৌন্দর্যে ভরপুর, সেরকম পাহাড়েরও সৌন্দর্য রয়েছে। আবার সবুজ বনানীর যে পাহাড়, সেটি ছাড়াও আবার বরফের পাহাড়ও অনেকে পছন্দ করে, যে পাহাড় শুধু বরফাবৃত থাকে। বাঙালিদের দার্জিলিং, পুরী, দীঘা ছাড়াও পেলিংও হতে পারে ঘুরে বেড়ানোর জন্য কয়েকদিনের জন্য। অবশ্যই ছুটির দিনের মন মাতানোর জায়গা হচ্ছে এই পেলিং। পাশেই বয়ে চলা তিস্তা নদীর অপরূপ রূপ, আর তার সাথে সবুজ বনানী যে পাহাড় রয়েছে, আকাশচুম্বী যে পাহাড়, এবং পাশেই দেখা যাচ্ছে তুলো তুলো মেঘ ভেসে বেড়াচ্ছে। আহা, অপূর্ব দৃশ্য, সকালবেলায় মন মাতিয়ে দেওয়া দৃশ্য। আমাদের পেলিং পৌঁছতে 4-5 ঘন্টা লাগবে, কারণ পাহাড়ি রাস্তা খুব ঘুরে ঘুরে অনেক উঁচুতে উঠেছি। এখনও আমরা মাঝখানেই বলতে গেলে আছি, অনেক উঁচুতে হলেও, এবং এরপরে আরও অনেক রাস্তা বাকি আছে। আমরা ওখানে পৌঁছে প্রথম হোটেল হোয়াইট অর্কিডে উঠব, এবং শুনেছি হোটেলটি খুব সুন্দর এবং কীরম কী, যাই হোক সবই আপনাদেরকে দেখাবো, সমস্ত তথ্য দেব। আর হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্যও আছে, সেগুলোও আপনারা দেখতে পাবেন ওগুলি। আর যেটা হচ্ছে যে আমরা প্ল্যানিংয়ে যেটা রয়েছে, দুদিন পেলিং, একদিন রাবাংলা এবং নামচি পরের দিন হয়ে আমরা ফিরবো। তো এখানে কি কি সৌন্দর্য, পাহাড়ি সৌন্দর্য ছাড়াও যে কোথায় কোথায় আমরা ঘুরেছি সবই আপনারা পরের পর্বে দেখতে থাকবেন, কারণ আগামী পর্বে পেলিংয়ের বিভিন্ন বিখ্যাত যে ট্যুরিস্ট স্পটগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে দেখাবো, অর্থাৎ সমস্ত কিছুই শেয়ার করব। তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন, আমাকে সাপোর্ট করবেন, আর কিছু বলার বা জানানোর থাকলে কমেন্ট বক্সে জানাবেন।
সত্যি সুন্দর, অপূর্ব লাগছে।
আজকের মতো ভ্লগটি শেষ করলাম। আগামী পর্বে হোটেল এবং সাইট সিন আপনাদেরকে তথ্য সমস্ত কিছু শেয়ার করব, অবশ্যই উপস্থিত থাকবেন।